বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের প্রশিক্ষক মোহাম্মদ Abdul hadi দুলাল। আজকে আমার যে ছাত্রকে আপনারা দেখতেছেন, ও হচ্ছে যে মাত্র 3 দিন ক্লাস করেছে। আজকে দেখেন কত সুন্দর একটা ম্যানুয়াল গাড়ি ক্লাচ এক্সেলেটারের সাথে অ্যাডজাস্ট করে কত সুন্দরভাবে গাড়ি চালায়। তাই আমরা বলি, আমাদের শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের একটি লক্ষ্য, কিভাবে একজন দক্ষ চালক তৈরি করা যায়। কারণ একজন চালক হচ্ছে এ দেশের রত্ন, এ দেশের সম্পদ। তাই এই জন্য একজন দক্ষ চালক অত্যন্ত জরুরি এ দেশের জন্য। আমাদের শাহ এমদাদিয়ার ছাত্র পৃথিবীর প্রতিটা সেক্টরে আছে। ইনশাল্লাহ আমরা প্রবাসী নিয়ে, বিভিন্ন অফিস আদালত নিয়ে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি। তাই এই জন্য বলি, আমাদের লক্ষ্য হচ্ছে যে একজন দক্ষ চালক তৈরি করা। আমাদের মাধ্যমে আপনারা অটো, ম্যানুয়াল দুইটাই গাড়ি পাবেন। তাই আপনারা যোগাযোগ করুন শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুল। এটা হচ্ছে যে মাইজভান্ডার দরবার শরীফ শাখা। তাই এই জন্য বলি, আমাদের লক্ষ্য হইতে হবে দক্ষ। কিভাবে আমরা একজন ছেলেকে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করি, তাই আপনারা দেখবেন ইনশাল্লাহ। সবাই আপনারা দোয়া করবেন, আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখবেন, like, comment, share করবেন। তাই আমরা আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ, এর ভিতরে আমাদের সমস্ত তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলব। তাই এই জন্য বলি, নিরাপদ সড়ক, ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদ সড়ক গড়ে তুলুন ইনশাল্লাহ।